আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি ছাদ কিষানি Jahanara Laiju, আমার রুফটপ গার্ডেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওটি থাকছে আমার ছাদ বাগানে শীতকালীন সবজির যে ফসল আমি তুলছি সেটা নিয়ে। সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকছে বিভিন্ন দিনে বিভিন্ন সময় আমি একদিন পরপরই কতটা ফসল ছাদ বাগান থেকে তুলছি সেটা সম্পূর্ণটাই থাকার থাকছে আমার ভিডিওতে। আপনারা যদি আমার সাথে থাকেন, আশা করি আমার এই ফসল তোলা আনন্দ আমার সাথে সাথে আপনারাও উপভোগ করতে পারবেন এবং আপনারা চাইলেও আপনাদের শূন্য ছাদটা সবুজে পরিপূর্ণ করতে পারেন খুব সহজেই। আমার ভিডিওগুলোতে কিন্তু সবসময় থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে, কিভাবে আমি ছাদ বাগান করছি, কিভাবে অল্প খরচে বিনে পয়সায় অর্গ্যানিক বিষমুক্ত ফসল আমি আমার ছাদ থেকে সংগ্রহ করছি সে সম্পর্কেও কিন্তু আমার ভিডিও থাকছে। আপনারা চাইলে আপনাদের বাগানটাও এভাবে সবুজে পরিপূর্ণ করতে পারেন ছাদ বাগানটাকে। শীতের সবজির মধ্যে সব ধরনের ফসলই করার চেষ্টা করি, যেমন টমেটো প্রথমত সবচেয়ে বেশি আমার পছন্দের শীতের সবজি, কারণটা শীতেই আমি করি, সামার টমেটোটা আমি খুব একটা করি না। আর করলা আমার সারা বছর হয়, যেহেতু করলাটা সারা বছরই করলা চাষ করা যায় ছাদে এবং খুব ভালোভাবেই কিন্তু করলাটা ছাদে হয়, প্রচুর পরিমাণে করলা হয়। আর করলাটা আমার খুবই প্রিয় একটা সবজি, সেজন্য সারা বছর করলা থাকে। আর শীতের মধ্যে টমেটো, বেগুন, তারপর ফুলকপি, বাঁধাকপি, তারপর হচ্ছে ক্যাপসিকাম, আর নানা ধরনের শীতের সবজি তোর অভাব নেই। প্রচুর সবজি কিন্তু শীতের সময় আমরা ছাদে খুব সহজেই করতে পারি। যেমন ধরেন আমার যে সবসময় মাটিই লাগবে তা কিন্তু নয়, মাটিতে আমি কিন্তু অল্প কিছু মাটি নিয়ে সেখানে যদি বালি, কাঠের গুঁড়ি, তারপর হচ্ছে কিচেন কম্পোস্ট সেগুলো শুকিয়ে, তারপর হচ্ছে পাতা পচা সার সেগুলো দিয়ে, গোবর সার, তাছাড়া যদি আমার কিছু পুরনো কাগজ থাকে, পুরনো কাপড় থাকে, সেগুলো মিশিয়েও কিন্তু একটা বস্তায় রেডি করে সেখানে যদি ছোট কিছু চারা, করলার চারা, টমেটোর চারা বা লাউয়ের চারা, মিষ্টি কুমড়া চারা রোপণ করে দিই, সেটাতে কিন্তু অনায়াসেই এই শাক সবজি এবং ফসলগুলো ফলানো যায়। শুধু প্রতি সপ্তাহে আপনাকে কিচেন কম্পোস্ট টি বানিয়ে দিতে হবে গাছকে। যেহেতু আমাদের টবের গাছ, সেখানে কিন্তু যদি আমরা কম্পোস্ট টি বেশি ব্যবহার করি তাহলে কিন্তু গাছ হেলদি থাকে এবং খুব বেশি ফলনটা কিন্তু গাছ দিতে পারে। সুস্থ গাছ থেকে অনেক বেশি ফলন পাওয়া সম্ভব। কম্পোস্টটি আমার কিভাবে বানায় সেটা নিয়েও কিন্তু আমার ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। খুব সহজেই কম্পোস্টটি বানানো যায় এবং অনেক কিছু দিয়েই কিন্তু কম্পোস্টটি হয়।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন যে করলাগুলো তুলে নিচ্ছি আমার ছাদ বাগানের। এখানে করলা এবং উস্তি দুটোই আছে। খুব মানে ভালোভাবেই করলাগুলো ফলে। আর আমি আমার ছাদে পোকার আক্রমণ থেকে রক্ষা করি ফেরোমন ট্র্যাপ ব্যবহার করে। ইয়েলো স্টিকি ট্র্যাপ আছে, সেটাও ব্যবহার করা যায়। আমার কাছে সেটা আছে, আমি কিছুদিনের মধ্যেই সেটা আমার ছাদ বাগানে লাগিয়ে দিব, ঝুলিয়ে দিব। কারণ আমের সিজন আসছে, আমের মুকুল থেকে গুটি ধরা শুরু করলে ইয়েলো স্টিকটাও বাগানে যদি বেশি করে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো এবং মানে ক্ষতিকারক পোকাগুলো মারা পড় মারা পড়ে। আর হচ্ছে ফেরোমন ট্র্যাপ, সে ফেরোমন ট্র্যাপটাও যদি বাগানে বেশ কয়েকটা থাকে তাতেও কিন্তু প্রচুর হপার পোকা মারা পড়ে এবং ফল ছিদ্রকারী পোকাগুলো ধ্বংস হয়ে যায়। তো এভাবে আমি আমার অর্গানিকভাবেই কিন্তু আমি আমার ছাদের সবজি চাষ করে থাকি। মানে ফল, সবজি সব কিছু হয়। দেখেন আমার যেই ইয়েলো মানে ফেরোমন ট্র্যাপের ওষুধটা আমি দু মাস পর পর চেঞ্জ করে দিই। তো দুই মাসের বেশি হয়ে গেলে তখন কিন্তু তার কার্যকরী ক্ষমতা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু দুষ্ট পোকাগুলো আবার ফল ফসলগুলো নষ্ট করে দেয়। আমার এখানে বেশ কয়েকটা নষ্ট করেছে, আমি দেখ তখনই আমি বুঝতে পারলাম যে আমার ফেরোমন ট্র্যাপের কার্যকরী ক্ষমতা শেষ হয়ে গেছে। তখন আমি আবার সেই পানিটা, বোতলে পানিটা চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে ওষুধ দিয়ে আবার পানি, সাবান পানি দিয়ে বোতলটা আবার রেডি করে ঝুলিয়ে দিয়েছি। এখন আবার সব সবজি খুব সুন্দরভাবেই হবে। এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ ফুল, এগুলো এত সুন্দর যে আপনার বলার। এখন তো যেহেতু বীজ হয়ে গেছে, এখানে যে কালো কালো কালিজিরার মতো ছোট ছোট বীজ হয় পেঁয়াজ ফুলে, পেঁয়াজ ফুলগুলো খুবই সুন্দর। আর এই বেডটা আমার আসলে সবজির জন্য রেখেছি। এখানে দুটো পেঁপে গাছ আছে, একটা দুটো পেয়ারা গাছ আছে, দুটো না তিনটা পেয়ারা গাছ আছে। আর এখানে এর মধ্যে কিন্তু সিম গাছ, প্রচুর সিম আছে আমার গাছে। তো এই সিমগুলো তুলে নিয়ে এসেছি। তারপর হচ্ছে টমেটো তুলেছি। টমেটোটা দু একদিন পরপরই তুলতে হচ্ছে, প্রচুর হচ্ছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে হচ্ছে বেগুন রোপণ করেছি। আজ আল্লাহ চান তো ইনশাল্লাহ প্রথম রোজাতে ছাদ বাগানের বেগুন দিয়ে ইফতার হবে, আল্লাহ চান তো ইনশাল্লাহ। আর এই যে বাগান বিলাস, আমার সব ফুল গাছেই কিন্তু কম্পোস্টই আমি ব্যবহার করি। খুব বেশি আমার মাটি খুঁচাতে হয় না, তারপর হচ্ছে যে রাসায়নিক সার ব্যবহার করতে হয় না বা মাটি খুঁচিয়ে যে সারগুলো দিতে হয় সেটা কোনো, শুধু কম্পোস্টটা পানির সাথে মিশিয়ে নিয়ে গাছে দিয়ে দিই, তাতে কিন্তু ফুল ফল সব কিছু এবং গাছ খুব সুন্দরভাবেই বেড়ে ওঠে। এবং অল্প মাটিতে এই গাছগুলো কিন্তু আট ইঞ্চি টবগুলোতেই কিন্তু আছে। দেখেন কত বড় বড় আমার এই গাছ এবং ফুলে ফুলে কিন্তু পরিপূর্ণ। ঠিক এইভাবেই ফল ফুল সবজি সব কিছুই কিন্তু ছাদে খুব ভালোভাবে করা যায়। আর সমন্বিত কৃষিটাকে আমি বেশি ভালোবাসি, কারণ একটা ফসলের শেষ হতে হতে যেন আরেকটা ফসল আমার ছাদে থাকে, ওইভাবেই যদি সবজিটা আমরা রোপণ করি, গাছগুলো রোপণ করি, তাহলে কিন্তু সবসময় কিছু না কিছু আপনি ছাদ বাগান থেকে পেতে পারেন। কখনোই গাছ আপনাকে শূন্য হাতে মানে ফেরাবে না। ছাদ বাগান থেকে একদমই যদি কোনো সবজি নাও থাকে তাহলেও কিন্তু আপনি কিছু থানকুনি পাতা, কিছু পুদিনা পাতা বা কিছু ধনে পাতা নিয়ে কিন্তু কিছু তুলসী পাতা, এসব কিন্তু হার্বাল প্লান্ট, এগুলোও কিন্তু আপনি পাচ্ছেন। আর দেখেন এখানে সিম গাছ আছে, এই যে সিম গাছটি শেষ হয়ে যায়, আমি এর মধ্যে কিন্তু আমার ধুন্দুল গাছের চারাগুলো বড় হয়ে গেছে। যে সিমটা শেষ হয়ে যাবে, ধুন্দুলের চারা থেকে কিন্তু বড় গাছটা বড় হয়ে যাবে এবং সেখানেও কিন্তু সেই ধুন্দুলের ফসল চলে আসবে। এভাবেই যদি প্ল্যান করে আপনি গাছগুলো রোপণ করেন, যেমন একটা গাছ বড় হচ্ছে, তার ফুল ফল চলে আসছে, তখনই যদি আরেকটা গাছের অন্য একটা সবজির চারা আপনি রোপণ করে দেন, বীজ রোপণ করে দেন, চারা রোপণ করে দেন, তাহলে কিন্তু যে গাছটা ফল দিচ্ছে সেটা শেষ হতে হতে আরেকটা গাছ কিন্তু ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে বড় হয়ে যাবে। দেখেন এখানে আমার চেরি টমেটোগুলো, অনেক জাতের কিন্তু চেরি টমেটো আছে। এই যে কালো কালো যে মেরুন কালারের চেরি টমেটো, এগুলো কিন্তু জেব্রা টমেটো, লাল এবং সবুজ যে স্ট্রেপ দেখা যাচ্ছে, এগুলো এতটা মিষ্টি টমেটোগুলো খেতে, মানে আমার ভীষণ পছন্দের কালো জাতের টমেটোগুলো। লাল, হলুদ, গোলাপি, মেরুন, অনেক রঙের অনেক নামের টমেটো আমার কাছে আছে, চেরি টমেটো। আমি চেরি টমেটোটাই বেশি আমার ছাদে করে থাকি। আর ওই যে দেখতে পাচ্ছেন আমার একটা মাটির চুলা, আসলে ইটের গাঁথনি দিয়ে ভিতরে কিন্তু মাটির একটা তিন ইঞ্চি লেপ দেওয়া আছে, যেন ভিতরে মাটির চুলার যে ফ্লেভার, আমরা যদি শাসলিক করি ছাদে সেই ফ্লেভারটা পাই, সেজন্য একটা চুলা রেখেছি। আর এটাতে যেটা হয় যে আমার গাছ তো ছাঁটাই করতে হয়, ডালগুলো যে শুকনো ডালগুলো সেগুলো পোড়াই এবং এই পোড়ানো ছাইটা কিন্তু গাছে ব্যবহার করি। গাছে যেমন কালো জাপ পোকা আসে, মিলিবাগ, অ্যাফিড, সাদা মাছি, এসব কিছু কিন্তু ছাইতে দূর হয়। ছাই যদি আমি নিয়মিত দিয়ে দিই গাছে, তাহলে ছিটিয়ে দিই, তাহলে কিন্তু ফলন যেমন বেশি বাড়ে তেমনি পোকাও কিন্তু দূর হয়। তারপর আপনি সাত আট দিন পরে গাছগুলো যদি আবার ধুয়ে দেন, পাতা থেকে ছাইটা সরে যায়, তখন আবার সূর্যের থেকে যে খাবারটা পায় গাছ, সেটা কিন্তু পাতা থেকে বাধাগ্রস্ত হবে না ছাইগুলো ধুয়ে দিলে। বেশি দিন ছাই পাতাতে থাকলে যেটা হয় যে সূর্য থেকে খাবারটা গ্রহণ করতে তার পাতায় সমস্যা হয়। বন্ধুরা, এভাবে প্রতিদিনই কিছু না কিছু সবজি আমি আমার ছাদ বাগান থেকেই হারভেস্ট করছি।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ফসল তোলার আনন্দ। আমাদের আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটি টিপে দিবেন, যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, যেন নতুন বাগানি বন্ধুরা ছাদ বাগান করতে ইন্সপায়ার হয় এবং তাদের ভালো লাগে ছাদ বাগান করতে। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।